একলা পেয়ে প্রতিবেশী গৃহবধূকে ধর্ষ-ণের অভিযোগ উঠল তৃণমূলের পঞ্চায়েত সদস্যার ছেলের বিরুদ্ধে। কোচবিহার জেলার মেখলিগঞ্জ ব্লকের নিজ তরফ গ্রাম পঞ্চায়েত এলাকায় এই নিয়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। স্বামীর অনুপস্থিতিতে ওই গৃহবধূকে ধর্ষ-ণের অভিযোগে রাব্বু মোহাম্মদ ওরফে ফাজিবুল মোহাম্মদকে পুলিশ ইতিমধ্যে গ্রেফতার করেছে। শনিবার তাকে মেখলিগঞ্জ মহকুমা আদালতে তোলা হলে বিচারক অভিযুক্তকে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। লিখিত অভিযোগের ভিত্তিতে শুক্রবার রাতেই অভিযুক্তকে গ্রেফতার করে মেখলিগঞ্জ থানার পুলিশ। অভিযুক্ত নিজ তরফ গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস সদস্যা ফতেমা বিবির ছেলে। এই ঘটনায় মেখলিগঞ্জের রাজনৈতিক মহলে শোরগোল পড়ে গিয়েছে। নির্যাতিতা বধূর স্বামী মুম্বাইয়ে রাজমিস্ত্রির কাজ করেন। বৃহস্পতিবার রাতে মেয়েকে নিয়ে বাড়িতে একলাই ছিলেন ওই গৃহবধূ। সেই সময় ঘরে ঢুকে রাব্বু মোহাম্মদ তাকে ধর্ষণ করে বলে অভিযোগ। অভিযুক্তের বাবা মোহাম্মদ দুলাল বলেন, রাজনৈতিক চক্রান্ত করে ছেলেকে ফাঁসানো হয়েছে। অভিযোগকারিনী মহিলা বলেন, অভিযুক্তের কঠোর শাস্তি চাইছি। বিজেপি নেতা দধিরাম রায় এদিন ঘটনাস্থলে যান। তিনি বলেন, নির্যাতিতার পরিবারের পাশে রয়েছি। এই ঘটনা প্রসঙ্গে নির্যাতিতা বধূ, অভিযুক্তের বাবা, বিজেপি নেতা দধিরাম রায় আরও কি জানিয়েছেন শুনে নিন বিস্তারিত।
কি নাম আপনার?
শাহনাজ আক্তার।
আপনার সাথে কি হয়েছিল বলেন।
ওদিন রাতে আমি একা ছিলাম বাড়িতে, মা বাইরে ছিল। আমার স্বামী তো বাইরে থাকে, মুম্বাইতে থাকে, কাজ করে ওখানে। তো আমি আমার মেয়েকে নিয়ে ঘরে ছিলাম, খাওয়া দাওয়া করে আমি ঘুমাতে যাব। তো তখন ও আসে, মানে দরজা দরজা ধাক্কা দিয়ে, মানে দরজা ধাক্কায়। তো আমি বললাম যে কে, বা আওয়াজ করে বলি যে কে, তখন ও বাইরে থেকে বলে যে আমি, দরজাটা খোলো। তাই আমি বললাম যে এত রাতে কেন? তো বলছে দরজাটা খোলো বলতেছি। তখন আমি দরজাটা খুললাম। তো দরজাটা খুলে ও নিজে থেকে ঘরে এসে নিজে দরজা লাগাই দিল। নিজে থেকে দরজা লাগাই দিয়ে তখন আমার সঙ্গে কথা বলতেছে যে তোমার সঙ্গে কিছু কথা আছে। তাই আমি বললাম যে এত রাতে কিসের কথা, আমি কিন্তু লোক ডাকবো, সবাইকে ডাকবো। তো আমি ওরকম করে বলছিলাম। তো আমার সঙ্গে জোর জবরদস্তি করছিল, আমাকে জোর করছিল। তো বলতেছে যে আমার কথা শুনতে হবে, আমার কথা যদি না শোনো তাহলে তোমার মেয়ে যে এখানে আছে ওর আমি কিছু একটা করে দেবো, আমার কথা তোমাকে শুনতেই হবে। তো আমি জোর করে বলছিলাম যে আমি একা আছি, এরকম করে সে হয় না, আমি লোককে ডাকবো, আমি সবাইকে ডাকবো। আমি কান্নাকাটি করছিলাম, আমার কথা শুনছিল না, আমার মেয়ের কথা বলতেছিল। তো তখন ও আমাকে জোর জবরদস্তি করে, আর জোর জবরদস্তি করে ওরকমটা আমার সঙ্গে জোর জবরদস্তি ওরকমটা করে, তখন আমি তাও জোরে জোরে চিৎকার করছিলাম, কান্নাকাটি করছিলাম। তো তখন আমি দরজা খুলতেছিলাম ওপাশ দিয়ে, তখন এই ঘরে যখন আমি কান্নাকাটি জোরে জোরে করছিলাম তখন এই পাশ দিয়ে ও জানলা খুলে চলে যায়।
ও সে কে ছিল সে?
ওই আমাদের গ্রামেরই পঞ্চায়েতের ছেলে।
কি নাম তার?
আসল নামটা ঠিক জানি না, রাব্বু মোহাম্মদ ডাক নাম।
ওর বাবা কোন পার্টি করে?
তৃণমূল পার্টি করে।
তা কবেকার ঘটনাটা?
এই তো এই পরশু দিনের রাতের ঘটনা।
কটার সময় ঘটনাটা?
11টা, 11:30।
তা আপনি মেখলিগঞ্জ থানাতে ডায়েরি করছেন?
হ্যাঁ।
কাদের নামে ডায়েরি করছেন?
ওদের নামেই করছি, ওর নামে করছি।
তো পুলিশ কি বললো আপনাকে?
পুলিশ আমাকে বললো যে ঠিক আছে, আমরা দেখতেছি কি করা যায়।
তা আপনার হাজব্যান্ড কোথায় থাকে?
বাইরে থাকে, মুম্বাইতে।
কি করে?
রাজমিস্ত্রি কাজ করে।
তা উনি কি পঞ্চায়েতের ছেলে আপনার বাড়িতে এর আগেও আসছিল না প্রথমবার আসছে?
এরা আমাদের তো আত্মীয়তার মধ্যে মেলামেশা, যাওয়া আসা তো হয়ই, কথাবার্তা হয়, আসে, আমরাও যাই, ওরাও আসে।
তা আপনি এখন কি চান?
আমি এখন কি চাইবো? এখন হঠাৎ করে আমি বাড়িতে একা ছিলাম, হঠাৎ করে ও রাতে এভাবে আসার আসল উদ্দেশ্যটা তো আমি জানতাম না। এখনও আমি আইনত একটা ইসে করছি, ডায়েরি করছি। এখন আইন যেটা করবে, আইনত ওর শাস্তি হবে।
তা আপনি কি তার শাস্তি চান?
হ্যাঁ, চাই। কারণ আমি তো ওর কাকিমা হই না, ও তো আমার সাথে এরকমটা জোর জবরদস্তি করে করছে, এই জন্য আমি ওর শাস্তি চাচ্ছি।
আপনার নামটা কি বললেন?
শাহনাজ আক্তার।
সানা আক্তার?
আক্তার।
আক্তার। ধন্যবাদ আপনাকে। কি নাম আপনার?
মোহাম্মদ দুলাল।
আপনার ছেলে কি প্রতিবেশী কোনো মেয়ের বাড়িতে ঢুকছিল?
না, ওরা এটা চক্রান্ত করি আমাদের বদনাম করার জন্য এরকম করতেছে। ওরা আগে কংগ্রেস থেকে দাঁড়াইছিল ভোটে, আমি তৃণমূল থেকে, আমি জিতছি যখন থেকে তখন থেকে আমাদের সাথে চক্রান্ত করার জন্য এরকম বিজেপিকে নিয়ে এরকম ইয়ে করতেছে।
আর যে মেয়েটা বাড়িতে ঢুকছে সে মেয়েটা তো বলছে পুলিশকে স্টেটমেন্ট দিচ্ছে, থানাতে ডায়েরি করছে, আপনার ছেলে ওর বাড়িতে রাত্রেবেলা ঢুকছিল।
না, এটা মিথ্যা কথা। ওরা তো ওই পার্টি হিংসার জন্য এরকম ইয়ে করতেছে।
কে কোন পার্টি তোকে মদত করতেছে?
ওরা তো কংগ্রেস করে, ওরা বিজেপির সাহায্য নিয়ে এইরকম ইয়ে করতেছে।
তাহলে আপনার ছেলে কি ওই বাড়িতে ঢুকছিল?
না, ওইটা তো আমরা বলি না। ওরা তো আমাদেরকে, আমার ছেলেকে ধরে রাখে নাই তো, আমার ছেলে তো বাড়িতে ছিল।
তাহলে আপনার ছেলেকে বদনাম করার চেষ্টা করতেছে ওরা?
ওরা বদনাম করে চেষ্টা করতেছে। ওরা কংগ্রেস পার্টি থেকে ভোটের থেকে হারিয়ে গেছিলো, হারার পর থেকে আমাদের সাথে এরকম ইয়ে করতেছে।
আপনারা কোন পার্টি করেন?
আমরা টিএমসি করি।
তা আপনারা কি থানাতে ডায়েরি করছিলেন?
হ্যাঁ, আমরা করছি।
কাদের নামে ডায়েরি করছেন?
ওদেরও নামে ডায়েরি করছি।
কজনের নামে?
পাঁচজনের নামে।
পাঁচজন নামে? তা আপনার ছেলে কি নির্দোষ?
আমার ছেলে নির্দোষ। আমার বাড়িতে ওরা রাত্রিবেলা এসে পুরা গেট ফেট বাড়ির ইয়া ভাঙচুর করছে, তার জন্য আমিও কেস দিয়ে দিছি।
আপনারা বোধহয় বলছেন কি আপনার কেস না উঠান, আপনারা আবার বাড়ি ঘর পুড়াই দিবেন?
না, এরকম কোনো কথা হয়নি ওদের সাথে। ওরা রাত্রি 3টার দিকে, 2টার দিকে আমাদের বাড়ি আসছে, আমরা ঘুমাইছিলাম। আমার গেটের সামনে আসছে 20-25 জন, এসে ভাঙাচুরা ভাঙচুর করছে, টিন টুন ভাঙচুর করছে, গেট ফেট ভাঙচুর করে ইয়ে করছিল, হামলা করছিল।
আপনার নাম কি?
মোহাম্মদ দুলাল।
আপনার ছেলের নাম কি?
ফাজুল হক, মোহাম্মদ ফাজুল।
ধন্যবাদ।
আর আমার বাড়িতে আলমারি সব ছিল, আলমারি ভাঙছে। আমি তো বাড়িতে ছিলাম না, আমার বউ ছিল বাড়িতে। আমি তো বাইরে কাজ করি, ঠিকাদারি কাজ করি, কাজে ছিলাম। আমার বাড়িতে এসে ঘরে অত্যাচার করছে, আমার আলমারি ভাঙে আবার ৭,২০০ টাকা ছিল, টাকাগুলো নিয়ে গেছিল।
আপনি পুলিশকে জানাচ্ছেন বিষয়টা?
হ্যাঁ, এই বিষয়ে আমি পুলিশকে লিখিত কেস জানিয়েছি।
ধন্যবাদ।
আজকে মেখলিগঞ্জ ব্লকের নিস্তরব অঞ্চলের ২৫ বস্তি এই গ্রামে গত পরশুদিন রাতে একটি পরিবারের গৃহবধূ স্বামী ভিন রাজ্যে কাজ করেন, সেই সুযোগে এই এলাকার পঞ্চায়েত সদস্য ছেলে রাত্রেবেলা রাত্রি ১১টার সময় তার বাড়িতে জোর করে ঢুকে এবং ধর্ষণ করে। সেই বিষয়ে নির্যাতিতার পরিবার অলরেডি মামলাও করেছেন। মামলা মেখলিগঞ্জ থানায় মামলা হয়েছে এবং আসামি গ্রেপ্তারও হয়েছে। কিন্তু এই পরিবারের উপর এই এলাকার যারা প্রভাবশালী যারা লোক আছে তারা এদেরকে ধমকি দিচ্ছে, বাড়িঘর ভেঙে দিবে, আগুন লাগিয়ে দিবে। এই বিষয়ে আমরা পরিবারের পাশে দাঁড়াইছি। আমরা আইনিভাবে এবং যাবতীয় বিষয়ে যেখানে আমাদের প্রয়োজন আছে আমরা সব স্তরেই আমরা সহযোগিতা ওনাদের সঙ্গে আমরা আছি।
যে মেয়েটার বাড়িতে যে ছেলেটা ঢুকছিল দুলাল পঞ্চায়েত ছেলে, তাকে কি মেখলিগঞ্জ থানা পুলিশ গ্রেপ্তার করছে?
হ্যাঁ, গ্রেপ্তার হয়েছে, গতকালকেই গ্রেপ্তার হয়েছে এবং গ্রেপ্তার হয়েছে এটা তো ঠিকই, এবং তার সঙ্গে পাশাপাশি এই পরিবারের ৫ জনের নামে তারা মিথ্যা মামলাও করেছে। হ্যাঁ, মিথ্যা মামলা করে এদেরকে ভয় দেখানো হচ্ছে যে হয় মীমাংসা হোক, হ্যাঁ, না হলে এদেরকে ফাঁসানোর একটা পরিকল্পনা এরা করছে।
তা আপনি তো পরিবারের সঙ্গে কি কথা বললেন?
পরিবারের সঙ্গে কথা বললাম, আমরা তাদের পাশে আছি এবং এই বিষয়ে আমরা প্রশাসনের সমস্ত আধিকারিকের সঙ্গে আমরা কথা বলবো, যাতে পরিবার ন্যায় বিচার পায় তার চেষ্টা আমরা করব।
ধন্যবাদ।
দিনের।